নোয়াখালীর কবিরহাটে পল্লী বিদ্যুতের নতুন সঞ্চালন লাইনে ত্রুটির কারণে এক সপ্তাহে বাবা ও ছেলেসহ তিনজনের প্রাণহানি হয়েছে। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে বিরাজ করছে ক্ষোভ ও উত্তেজনা। দ্রুত পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা।
গত ১৪ জানুয়ারি কবিরহাট উপজেলার ফলাহারি গ্রামে পুকুরে পা ধোয়ার সময় বিদ্যুতায়িত হয়ে ঘটনাস্থলে নিহত হন সালাউদ্দিন ও তার ছেলে মোহাম্মদ সৌরভ। স্কুল পড়ুয়া একমাত্র ছেলেসহ উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পরিবারটি এখন দিশেহারা। এলাকাবাসীর অভিযোগ, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের গাফিলতির কারণে ঘটছে মর্মান্তিক এসব দুর্ঘটনা।
আমার ভাই চলে গেছে এবং ভাইও চলে গেছে, ফ্যামিলিতে আর কেউ নেই।
এই পরিবারের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা এটার বিচার চাই এবং এই পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক।
এ ঘটনার রেশ কাটতে না কাটতে গত ২২ জানুয়ারি নেয়াজপুর ইউনিয়নের ধন্যপুর গ্রামে বাড়ির পাশে ডোবায় মাছ ধরার সময় বিদ্যুতায়িত হয়ে নিহত হন শাহাবুদ্দিন। এ সময় তাকে উদ্ধার করতে গিয়ে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় তার ছেলে ও ছেলের দুই সহপাঠী।
পুরো শরীর বেগিয়া ডুবে রয়েছে, আধ এমনি রয়েছে। আমি যে আর আব্বুরে ধরলাম, আর কারেন্টের তার এমনি ইয়ানের বাজি রয়েছে, একদম খ্যাত ইয়ে হয়ে রয়েছে। তো আমি যে ধরলাম, আমারও শর্ট করছে, আমি টোক্কা মারি উঠে গেছি।
এলাকাবাসীর অভিযোগ, দুর্ঘটনার আগেই সঞ্চালন লাইনে ত্রুটির বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো পদক্ষেপ নেয়নি।
ডিলারদের কাজের খামখেয়ালির কারণে জায়গায় জায়গায় মানুষ অ্যাক্সিডেন্ট হইতেছে।
আমাদের পুরো এলাকায় প্রতিটা খামের সাথে সাথে সেম অবস্থা হয়ে রয়েছে, কিন্তু তাদেরকে বলা হচ্ছে তারা কোনো রকমের কার্যক্রম করতেছে না, আসে দেখে চলে যায়।
এই তিনজনের প্রাণহানির জন্য নতুন সঞ্চালন লাইনে ত্রুটির কথা স্বীকার করে জেলা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা রোধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা মনে করি যে এই নিরীহ পরিবারটাকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কর্তৃপক্ষই তাদের ব্যাপারে একটা ভালো সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয়।
তিনি জানান, দুর্ঘটনা তদন্তে একটি কমিটি করা হয়েছে। Independent news desk.